ছাত্রদের নতুন দল গঠন ও আনুষ্ঠানিকতা। নতুন দলটি আনুষ্ঠানিক ঘোষণা চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে হতে পারে, যা পিলখানা হত্যা দিবস পঁচিশে ফেব্রুয়ারির আগের দিন। তবে কিছু সূত্রে বিশে ফেব্রুয়ারি একটি নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশের কথা উল্লেখ রয়েছে, যা রাজনৈতিক দল থেকে স্বতন্ত্র। ঘোষণা স্থান হিসেবে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার বা জাতীয় সংসদ ভবনের সামনে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। নেতৃত্ব ও গঠন। Nahid Islam অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক দলের আহ্বায়ক হিসেবে শীর্ষ পদে আসতে পারে। তাকে ঘিরেই মূল আলোচনা। সদস্য সচিব পদে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন বা যুগ্ম আহ্বায়ক জুনায়েদ এর নাম আলোচনায় রয়েছে। দলের কাঠামো: একশো সদস্যের কেন্দ্রীয় কমিটি গঠনের পরিকল্পনা রয়েছে, যেখানে তিরিশ পার্সেন্ট নারী প্রতিনিধিত্বের লক্ষ্য রয়েছে। নীতিমালা ও আদর্শ। দলটি মধ্যমপন্থী রাজনৈতিক অবস্থান গ্রহণ করবে এবং ইনকিলাব জিন্দাবাদ স্লোগান ব্যবহার করবে। মূল লক্ষ্য হল নতুন সংবিধান প্রণয়ন, ফ্যাসিবাদ বিরোধ এবং উনিশশো সাতচল্লিশ এবং উনিশশো একাত্তর দুই হাজার চব্বিশের মতো ঐতিহাসিক আন্দোলনের চেতনা ধারণ। অন্তর্ভুক্তিমূলক রাজনীতি, নারী পুরুষ সমতা এবং দুর্নীতি চাঁদাবাজি বিরোধী অবস্থান উল্লেখযোগ্য। সংগঠনগত প্রস্তুতি সম্প্রসারণ। জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই দল গঠনের মূল হোতা। এগুলি প্রেসার গ্রুপ হিসেবে থাকবে এবং দলীয় কর্মকাণ্ডে সহযোগিতা করবে। ইতিমধ্যে তিনশো আঠাশটি থানা কমিটি গঠন করা হয়েছে এবং দুই হাজার পঁচিশ সালে জানুয়ারির মধ্যে প্রতিটি থানা কমিটি সম্প্রসারণের লক্ষ্য রয়েছে। রাজনৈতিক প্রভাব ও প্রতিক্রিয়া। বিএনপি ভোট ব্যাংক টার্গেট করে দলটি এগোতে চায়, তবে বিএনপি দলটিকে সত্যিকারের গণতান্ত্রিক শক্তি হতে পরামর্শ দিয়েছে। জামায়াতে ইসলামীর সাথে সম্ভাব্য জোট নিয়ে বিতর্ক রয়েছে, যদিও কিছু বিশ্লেষক এটিকে অসম্ভব মনে করেন। আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক ঘোষণা করে দলটি তাদের নিষিদ্ধ করার দাবি জানিয়েছে। জনসমর্থন ও চ্যালেঞ্জ। ব্র্যাক ইনস্টিটিউটের জরিপ অনুযায়ী চল্লিশ পার্সেন্ট ভোট নতুন দলকে সমর্থন করতে প্রস্তুত। চ্যালেঞ্জের মধ্যে রয়েছে স্থানীয় সংগঠন গঠন, প্রথাগত দলগুলোর সাথে সম্পর্ক ব্যবস্থাপনা এবং নেতৃত্বের অভ্যন্তরীণ মতবিরোধ। নাম ও প্রতীক। দলের নাম এখনও চূড়ান্ত হয়নি। প্রস্তাবিত নামগুলোর মধ্যে গণতান্ত্রিক ছাত্র শক্তি ছিল, কিন্তু পরবর্তীতে ছাত্র সংগঠনের সাথে মিল থাকায় বাতিল করা হয়েছে। জনমত জরিপের মাধ্যমে নাম ও প্রতীক নির্ধারণ প্রক্রিয়া চলছে। শিক্ষার্থীদের স্বতন্ত্র সংগঠন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি অংশ student ফার্স্ট বাংলাদেশ ফার্স্ট স্লোগানে একটি স্বতন্ত্র ছাত্র সংগঠন রয়েছে, যা রাজনৈতিক দল থেকে আলাদা। এই নতুন দল বাংলাদেশের রাজনীতি একটি যুগান্তকারী পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে ও ছাত্রদের নেতৃত্বে। তবে এ সাফল্য নির্ভর করবে সংগঠন সংগঠনের নেতৃত্ব, ঐক্য এবং জনগণের প্রত্যাশা পূরণের উপর। তবে এর সাফল্য নির্ভর করবে সংগঠনের নেতৃত্বে ঐক্য এবং জনগণের প্রত্যাশার উপর।